আপনারা স্মাইল না দিলে মতিন ফটো সুন্দর হইতো না। স্মাইল যে সময় দিবা আমারে কইবা, এর আগে মতিন আমি ফটো
আচ্ছা,
ওকে, ওখানটা থেকে স্মাইল দেউকা।
ভিডিও করবা?
না না, স্মাইল আমি বার চাইরাম, দেখরাম, আমি চেক করলাম কার কার স্মাইল আছে। আপনার ও চশমালা বাইর ফুরা লাগে যুদ্ধ তাইছেন, এই বাইরে লইয়া যুদ্ধ যাওয়া যাইতো নাই।
না, এর শরীর খারাপ।
হ্যাঁ,
শরীর খারাপ, শরীর খারাপ হলে প্রবলেম।
ও ভাই ঠিক আছে।
জীবন ছড়ানা ঘুমে দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি।
শাবাশ।
আটানার জীবন ছড়ানা ঘুমে দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। দুই চটাক চক্ষু দুই নদী পানি কেমনে বলো ধরে, এক ভরি অন্তর তিন পাহাড় দুঃখ কেমনে বলো ধরে। বিরহেরই সহজ নামটা তুমি বুঝো না রে, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। আটানার জীবন ছড়ানা ঘুমে দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি।
শাবাশ।
তো ভালোবাসা চাই।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
সবাই তো ভালোবাসা চায়, পায়, কেউ বাহানায় তাতে প্রেমিকের কি আসে যায়।
শিমুলটা তুলো। শাবাশ। মধু ভাই ফেস ঠিক আছে না?
সবাই তো ভালোবাসা চায়, কত কাল কত সাধনায় তারে একদিন কাছে পাওয়া যায়।
আস্তে আস্তে ঘুরে
সবাই তো ভালোবাসা চায়,
বিভিন্ন
আস্তে আস্তে ঘুরাও।
না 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 না, শুরুই তো। You have to finish.
এই ফুল চাই, এই ফুল চায় গানে গানে ফাগুন আসুক, অলি চায় রঙে রঙে ফুলের হাসুক। ফুল চায় গানে গানে ফাগুন আসুক, অলি চায় রঙে রঙে ফুলের হাসুক। আমি চাই তুমি আসো, চুপি চুপি ভালোবাসো এই নিরালায়। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়। সবাই তো ভালোবাসা চায়, কত কাল কত সাধনায় তারে একদিন কাছে পাওয়া যায়। সবাই তো ভালোবাসা চায়।
আচ্ছা, এখন এখন এখন
বারে সাগর রাখুক, চাই লতা তারে জড়িয়ে রাখুক।
আচ্ছা,
আমি চাই তুমি আসো, চুপি চুপি ভালোবাসো এই নিরালায়। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায়
কেউ বা হারায়,
তাতে প্রেমিকের কি আসে যায়। সবাই তো ভালোবাসা চায়। আমারে ওই আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম।
বাবু ভাই সালাম ভাই দৌড়াওয়া আস্তে আস্তে সবাই
আমার সাধের মালা, আমার সাধের মালা যায় যে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
লাইভ আড্ডা বাংলাদেশের ভিতরে গান আপনারা শেয়ার করেন,
হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন ঘরের ভিতরে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার তো গান গান শুনলা কয়েকটা।
বারিস্টার আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। মনে করে চাবি লইয়া আসেন সাই, আমিও সাধক তার, হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে ও মনরে,
সালাম ভাই, গাও গাও।
লিখতে আছেন ডায়েরি, দুই কানে দুই মোহরি, লিখতে আছেন ডায়েরি, দলিল ঠিকানায় দিবেন টাকা পয়সার নাই কারবার, সময় থাকে মোনা হুঁশিয়ার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
এই দরকার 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 ফুলঝুরি, দরকার ফুলঝুরি, দরকার গোলাপ জল চলে। সম্মানিত সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা, আপনারা
মনে
এই গান না সবাই মুখ বন্ধ।
কলমা নসিব হইবনি।
শাবাশ।
লা ইলাহা ইল্লাল্লাহু আমারে পড়াইবাইনি, কলমা নসিব
ওই বনি
হক মৌলা, হক মৌলা,
কলমা নসিব হইবনি।
হক মৌলা।
লা ইলাহা ইল্লাল্লাহু আমারে পড়াইবাইনি, কলমা নসিব হইবনি,
শাবাশ।
হক মৌলা,
আমার মরণে কলমা নসিব হইবনি।
শাবাশ শাবাশ শাবাশ,
হক মৌলা,
হক
লা ইলাহা ইল্লাল্লাহু আমারে পড়াইবাইনি, কলমা নসিব হইবনি, আমার মরণে কলমা নসিব হইবনি।
শাবাশ শাবাশ, হক মোলা।
হক মৌলা,
Thank you very much.
আচ্ছা, আপনার আরেক আরেক লাইন হাবিব, আচ্ছা আচ্ছা, হাবিবুর
হক মৌলা।
দিনে রাইতে ঘুরিয়া বেড়াই গো, আমারে বন্ধু আর মনে নাই, মনে নাই, নাই, নাই গো, আমারে বন্ধু আর মনে
রহমান, হ্যাঁ হাবিবুর রহমান, হ্যাঁ মারিলা,
আমরা মনে আছে।
নাই। জাতি জ্যোতি ফুলমালতী
শাবাশ
বিনা সুতায় মালা গাতি গো,
শাবাশ হাবিব, শাবাশ হাবিব, শাবাশ।
জাতি জ্যোতি ফুলমালতী বিনা সুতায় মালা গাতি গো, এগো দেখলে মালা উঠে জ্বালা কার গলে পড়াই গো, আমারে বন্ধু আর মনে নাই, মনে নাই, নাই, নাই গো, আমারে বন্ধু আর মনে নাই।
ডক্টর কই অনু
আমরা মনে আছে।
চুয়া চন্দন কস্তুরী কঠোরা বরিয়া রাখি গো, এগো দেখলে চন্দন উঠে কান্দ তারঙ্গে সিটাই গো, আমারে বন্ধু আর মনে নাই, মনে নাই, নাই, নাই গো, আমারে বন্ধু আর মনে নাই।
শাবাশ
ভাই বেরাদা রমন বলে প্রেমাগুনে অঙ্গ জ্বলে গো, এগো জিতে না পুরিলে আশা মরলে যেন পাই গো, আমারে বন্ধু আর মনে নাই, মনে নাই, নাই, নাই গো, আমারে বন্ধু আর মনে নাই।
আমি দর্শকদের উদ্দেশ্যে তোরা কইতাম চাইলাম, আপনারা
হো আপনার গাড়ি তো
জল ঢালিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম।
শাবাশ।
আমি ও কারণে তুলসীর মূলে, ও কারণে তুলসীর মূলে জল ঢালিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। প্রেম করা নয় প্রাণে মোরা, জাতি সাপের লেজে ধরা। প্রেম করা নয় প্রাণে মোরা, জাতি সাপের লেজে ধরা। আমি না জানিয়া বন্ধুর সনে, না বুঝিয়া বন্ধুর সনে পীড়িত বাড়াইলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। আমি ও কারণে তুলসীর মূলে, ও কারণে তুলসীর মূলে জল ঢালিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম।
Thank you.
আচ্ছা, না না না।
সুরমা কুশিয়ারা পিয়াস মিটাই রে, সে মাটিতে তিনশো ষাটটাও লিয়া ঘুমায় রে।
আরে
মাটির নাম সিলেট রে, ও মাটির নাম সিলেট রে, ও মাটির নাম সিলেট রে, ও মাটির নাম সিলেট রে।
শাবাশ।
চমৎকার চমৎকার।
ক্লিয়ার ক্লিয়ার।
স্টেশনের রেলগাড়িটা মাইকা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন
ও ও ও ও ও গান তাই গান তাই গান না।
বাজে বারোটা, কখন বাজে বারোটা,
বাজে বারোটা,
ইয়ার ভাই কত করে আছে গান গাইরা।
কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, যখন ছাড়ে
শাবাশ। এই
থামে না রে।
থামে না রে, বাড়ি জংশন ধরে না রে,
তাই জীবনে গান গাই না, ভয় লাগে না। এটা অসুবিধা, এটা এটা
ওই ওই
যখন ছাড়ে থামে
লাইক হয়ে যাবে।
থামে না রে,
না রে, বাড়ি জংশন ধরে না রে।
খাতে দিব না বাবা।
না রে।
জরিমানা হইয়া যাইব যদি টানো চেইনটা, যদি টানো চেইনটা, যদি টানো চেইনটা, যদি টানো চেইনটা, স্টেশনের রেলগাড়িটা
শাবাশ, শাবাশ। এই শাবাশ। ঠিক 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 ঠিক
মাইকা চলে ঘড়ির কাঁটা,
ঠিক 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 বাবা বাবা, ঠিক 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 করে
স্টেশনের রেলগাড়িটা
বলতা
চলে ঘড়ির কাঁটা টিক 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 টিক।
ঠিক ঠিক ঠিক।
প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে
এই
ঠিক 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 ঠিক।
বারোটা। ট্রেনের টিটি বড়ই কড়া,
আবু ভাইয়ের গান শুনবা তো, আবু ভাইয়ের গান শুনবা, কিন্তু বড় বড়
শাবাশ
টিকিট ছাড়া পড়লে ধরা।
শিল্পীপতির গান শুনবা তো ফের মন ভরে না।
শাবাশ
ট্রেনের টিটি বড়ই কড়া, টিকিট ছাড়া
বাহ
এই
পড়লে ধরা।
আরে
লাল ঘরে পাইটা দিব, লাল ঘরে পাঠাইয়া দিব, লাল ঘরে পাঠাইয়া।
এই
মোবিল কেসটা, মোবিল কোটের কেসটা, কেসটা, মোবিল কোটের কেসটা,
মোবিল কোটের কেসটা, মোবিল কোটের কেসটা, মোবিল কোটের কেসটা, মোবিল কোটের কেসটা, স্টেশনের রেলগাড়িটা।
আরে ধরুন না।
চিক চিক চিক। মাইপা চলে ঘড়ির কাঁটা,
চিক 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 চিক। জি আর ভাই খালি কৌতুক করে কিন্তু তাই গান গাইরা।
স্টেশনের রেলগাড়িটা, মাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা,
একটা গানের যে
কখন
কখন
রিকোয়েস্ট আছে,
বাজে তেরোটা?
বাজে বারোটা।
গান গাই আমার মনটা বুঝাই, এটা খুব ভালো।
আচ্ছা আবা
গানটা আগে কিছু অংশ হয়ে গেছে,
প্লিজ।
আর তুমি আর গাইলে গান ওকে ওকে
আমি ওটা গাইলাই, খাই খাই গানটা গাওয়া।
খাই খাই খাই
খাই খাই খাই
গান গান
গান আমরা।
খাই খাই আবু ভাই আবু ভাই আবু ভাই।
এক্স্যাক্টলি।
শাড়ি আছে গয়না আছে তবু করে নাই নাই, তবু করে নাই নাই।
এই
শাড়ি আছে গয়না আছে তবু করে নাই নাই, তবু করে নাই নাই।
এই
বাপের বাড়ি যাইতে চাইলে একদিন পরে নিয়া গেলে আমায় বলে আমি নাকি সময় মতো যাই নাই।
যাই যাই
গয়না তবু করে নাই নাই, তবু করে
এই তো খাই খাই
নাই নাই।
আধা বস্তা রাইস আছে, সব জাতের স্পাইস আছে, ফ্রিজ ভর্তি গুস মাছ আছে, তবু বলে এটা নাই ওটা নাই, এ কি আছে ওর কি আছে, সব শোনায় মোর কানের কাছে। টেনশনে মন ভরে আছে,
আইরে
শান্তি নাই।
ও বর্তা দুই লাইন দুই লাইন কেন বর্তা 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 কেন বর্তা বর্তা
ও ভাই, অঙ্কলে অঙ্কলে
গয়না আছে
কন্টিনিউ।
আচ্ছা, বর্তার গান শুনো।
তবু করে নাই নাই, তবু
সুন্দর হয়েছে।
এবার তো কেন খবর বর্তা
করে নাই নাই, তবু করে
নাই নাই।
কেন খবর বর্তা বর্তা কেন
নাই।
গুড আছে।
বর্তা বর্তা কেন বর্তা
আচ্ছা, বর্তার গান।
বর্তা বর্তা।
বর্তাটা সাইরা দুই লাইন লেখা।